স্বামীর অনেক টাকা থাকার থেকে একজন চরিত্রবান স্বামী অনেক বেশি জরুরি। কারণ আপনার স্বামীর যদি টাকা থাকে, আপনি হয়তো রাজপ্রাসাদে থাকতে পারবেন, অট্টালিকায় থাকতে পারবেন, স্বামীর টাকার উপরে শুয়ে থাকতে পারবেন, কিন্তু যে মানসিক শান্তি, সেই মানসিক শান্তিটা আপনি কখনোই পাবেন না। কারণ আপনার স্বামী তো চরিত্রবান না, সে তো অন্য নারীর পিছনে ছুটবে, অন্য নারীর দিকে তাকাবে, সে তো কখনো আপনাকে সময় দেবে না, সে তো কখনো আপনার দিকে তাকাবে না, আপনার মনের কথাগুলো শুনবে না, আপনার কষ্টগুলো বুঝবে না। হয়তো আপনি রাজপ্রাসাদে থাকতে পারবেন, কিন্তু রাজপ্রাসাদে থাকাটাই কি বড় সুখ? মানসিক শান্তিটাই, মানসিক সুখটাই কিন্তু বড় সুখ। দেখুন, যারা কুঁড়ে ঘরে আছে তারা কিন্তু অনেক সুখী আছে, তাদের হয়তো অনেক টাকা নেই, তারা হয়তো রাজপ্রাসাদে থাকতে পারে না, এসি রুমে থাকতে পারে না, কিন্তু তারা অনেক সুখী আছে, অনেক ভালো আছে। কারণ তাদের মনে মানসিক শান্তি আছে, তারা দুইজন স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা আছে, স্বামীর চরিত্রবান, এই জন্যই তারা অনেক বেশি সুখী। শুধুমাত্র টাকা থাকলেই যে সুখী হওয়া যায় সেটা কিন্তু কখনোই না। আবার অনেকেই আছে যে যাদের টাকা আছে, যাদের স্বামী স্ত্রীর ভিতরে অনেক সুসম্পর্ক, অনেক ভালো সম্পর্ক, দুজন দুজনে অনেক বেশি ভালো আছে, তারা সুখী আছে, কিন্তু সবাই তো আর সমান না। এই জন্যই বললাম যে স্বামীর টাকা থাকার থেকে সৎ চরিত্রবান একজন স্বামী পাওয়া অনেক বেশি জরুরি।